গ্রামের মানুষ কিন্তু এই যে রাস্তার মধ্যে যাবা শুকায়, ধান ধান না শুকাইলেও ধান কাইটা আর কি কি করে সব সিস্টেম কইরা তারপরে নেয়। রাস্তা হওয়াতে সুবিধা হয়েছে, কিন্তু মানুষের অসুবিধা। অনেক সময় এই যে যাবা তো পিছলা থাকে, গাড়ি টাড়ি পিছলা যায়। আর আমি যেতেছি এখন পেঁপের চারা কিনতে আর মরিচের চারা। গাছ কিনতে যাবো। রোদ, প্রচুর রোদ, অনেক গরম, গরমে একদম অস্থির যায় না। এই ফুল গাছটা কিন্তু অনেক বড়, কাছ থেকে দেখা দিই, অনেক সুন্দর না?
হুম।
এটা কিন্তু অনেক বড় এই ফুলটা, অনেক সুন্দর। আল্লাহ দেখা লেবু দিছে, আমার গাছটা লেবু ধরে না, এটা তো ভালোই ধরছে, অনেক ধরছে, ওই ডাল ফাল দিয়ে অনেক ধরছে। আমাদের পেঁপে চারা
হাটের দিন হাটে নিয়ে গেছে গা। হাটের দিন হাটে নিয়ে গেছে গা।
হাটে যাবো না আমরা, যা ওই যে কি কয় এটা, এই যে তুমি এই ফুল গাছের কথা বলছিলে নয়নতারা, এটার নাম হলো নয়নতারা।
হুম।
এটা কি গাছে? মোরগ ফুল গাছ, চিনো এটা? আর এটা তো নয়নতারা, এটা সাদা, আর এটা হলো গোলাপি। অনেক ফুল দেখছো, কিন্তু ই না গাছগুলা মানে পরিচর্যা করেনি বেশি। এটা তো অনেক সুন্দর ফুল, জঙ্গলে এসেছে কত সুন্দর। এই যে কিনতে আসছিলাম পেঁপের চারা, তা তো পেঁপের চারা গাছ পাইলাম না। তো চলো ইয়ে বাজারের ভিতর থেকে কিনি গিয়া। এই বিস্কুট, এটা মানে বিস্কুট ফুলটা অনেক সুন্দর, মানে কোনাইছে কোনাইছে আর কি ফুলটা। এইটা তো হচ্ছে সবেদা, সবেদা গাছ না, সবেদা তো এটা মনে হয় নাই। পেঁপের চারা নাই, নাই না
ছোট থেকে অন্য কিছু সবজি লাগলে লাগবে না,
নিছি।
তারপরে হলো বাঙ্গি। ওই
চলো বাজার থেকে নি। বিসমিল্লাহ কয়ে মনে না তাই মরে যায়। হ্যাঁ আরে দেওয়া আছে খালি দিলে ওলে হয় সেহা থাকে এই থাকে হয় না।
মাটি কবর কিছু
হ্যাঁ
ওটা কিছু দিব না, হয় না। ওই মাটিটা ভালো মাটি।
আগে কয়টা বলছিলাম চারটে না পাঁচটা, তার মধ্যে দুইটাই মরে গেছে,
তিনটা হয়েছে না?
তিনটা হয়েছে।
এই যে এটা তার সাথে দিলে যে সেই যে করে দেবো।
খাটা খাটা জাত। পেঁপে গাছ এটা ধরবই না কি করে জানি। লেবু গাছটি সুন্দর হয়েছে, লেবু গাছগুলো সুন্দর হয়েছে। পুরা লেবু বাগান বনে, মানে লেবু লেবুর বাগান করে ফেলাইছ। এক সিরিয়ালে কয়টা দিলে? একটা দুইটা তিনটা, তাই না?
তিনটা না, একটা দিলে মাত্র ওটা বাকি দিই
কিন্তু ওই তো বললাম তো আজকে। বাবার শব্দ। আচ্ছা অনেক সময় কিন্তু পিঁপড়াই ওই যে গাছ খেয়ে ফেলায়, এগুলো তো খায় না, কেটে দেয় গুড়া।
বেশি কাছে কাছে এলো না নাকি? ঠিক আছে, ওই কোনায় আরেকটা দিয়ে হবা। এত মরিচের চারা যে অনেক লাগাই পারলাই জানি।
যদি এক নাগার পানি দিয়ে না দেবো খারাপ গেছে
হ্যাঁ, মরিচের চারা যে ছোট ছোট নইব।
দিয়ে দিয়ে।
হুম, ভালো করে দাও পানি। পেঁপে গাছ, মরিচের চারা, লেবু গাছ, সব বাগান এক জায়গায়। ভালো করে দিও, দেওয়াই তো না কিছু। পড়ে গেছে না একটা, নিয়ে হয় এদিকে, পরে দিও, পরে বলুন নিয়ে আইও। ওই ভাবি মনে হয় নিতে সময় পড়ে গেছে। দেখো আল্লাহ বাঁচাইলে সামনের বছর লেবু ধরবো, তাই না? কাগজ লেবু গাছ ফুল আইব দেখো। এই পোকা খাওয়া পাতা না যখনই দেখবা এগুলো ফালাই দিবে, এগুলো ক্ষতি করে গাছের। আমগুলো থাকলেই হয় না, দেখাই না কইছি। আমার ছোট ছেলে দেখে গেছে, আম্মু আম অনেক বড় বড় হয়েছে। আপনি।